Welcome to second class. আমরা লাস্ট ক্লাসে এই সূত্রগুলো দিয়ে অঙ্ক করেছিলাম। গড় মুনাফার হার এর দুইটা সূত্র, তারপরে আদর্শ বিচ্যুতের দুটি সূত্র এবং বিভেদাঙ্ক। আর একটা সূত্র দিয়ে অঙ্ক করেছিলাম, সেটা হচ্ছে কি প্রয়োজনীয় আয়ের হার। আজকে যে সূত্রগুলো দিয়ে অঙ্ক করব, এক নম্বরে করব আমরা এই যে মুনাফার হার কিভাবে বের করতে হয় এই সূত্রটা, এবং পোর্টফোলিও, পোর্টফোলিওর দুটি সূত্র দিয়ে অঙ্ক করব। ওকে, টোটাল তিনটা সূত্র দিয়ে আমরা অঙ্ক করব। প্রথমেই প্রথমেই কিভাবে মুনাফার হার বের করতে হয় এই সূত্রটা ব্যাখ্যা করছি। খেয়াল করো, মুনাফার হার যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, মানে rate of return, okay, equal to C plus P one minus P zero divided by P zero. এখানে সির জায়গায় আমরা কখনো ডি লিখতে পারি, আবার কখনো আই লিখতে পারি। ওকে, এই আইটা কি এবং ডিটা কি? যদি অঙ্কটা বন্ডের অঙ্ক হয়, যদি বলে বন্ডের আয়ের হার নির্ণয় করো, তখন আমরা এই সির জায়গায় আমরা লিখব I. I দিয়ে বুঝাই যে ঋণের সুদের পরিমাণ, বার্ষিক ঋণের সুদের পরিমাণ মানে ইন্টারেস্ট। ওকে, আর যদি অঙ্কটা শেয়ারের হয় তখন আমরা এই সির জায়গায় বসাবো ডি। ডি বলতে ডিভিডেন্ড বোঝায়। ওকে, একটা শেয়ারের লভ্যাংশ বোঝায়, মনে থাকবে? আচ্ছা, তার মানে সির জায়গায় ডি অথবা আই লিখব। রিপিট করছি, সির জায়গায় ডি অথবা আই লিখব। যদি অঙ্কটা শেয়ারের হয়, শেয়ারের আয়ের হার বলে, তখন আমরা ডি বসাবো, আর যদি বন্ডের আয়ের হার বলে তখন আমরা এখানে সির জায়গায় আই বসাবো। ওকে, তারপর পি জিরো এবং পি ওয়ান এই দুইটা কি? পি জিরো হচ্ছে একটা বন্ডের প্রারম্ভিক মূল্য অথবা একটা শেয়ারের মূল্য, ক্রয় মূল্য। ওকে, শেয়ারের অঙ্ক হলে শেয়ারের ক্রয় মূল্য, বন্ডের অঙ্ক হলে বন্ডের ক্রয় মূল্য। আর পি ওয়ানটা হচ্ছে বন্ডের বা শেয়ারের বিক্রয় মূল্য বা বাজার মূল্য। ওকে, আচ্ছা, এবার আমরা অঙ্কে যাই। তিন নম্বর অঙ্কটা খেয়াল করো। তিন নম্বর অঙ্কে বলছে দুটি সিকিউরিটির আয়ের হার নিম্নরূপ, মানে দুটি সিকিউরিটি, সিকিউরিটি এ এবং সিকিউরিটি বি, দুটি সিকিউরিটির আয়ের হার দেওয়া আছে। আর একটা তথ্য দেওয়া আছে বক্সের বক্সের নিচে, জনাব নাসিম এক বছর পূর্বে জনতা কোম্পানির প্রতিটি বন্ড এক হাজার টাকা মূল্যে ক্রয় করেছিল। বর্তমানে বন্ডটির বাজার মূল্য বারোশো টাকা, কুপন রেট বারো পার্সেন্ট। আচ্ছা, প্রশ্নে যাই। আমরা জানি ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নটা থাকে থিওরিটিক্যাল, আর গ এবং ঘ এই দুইটা প্রশ্ন থাকে ম্যাথমেটিক্যাল।
দেখো গ নাম্বার প্রশ্ন বলছে জনাব নাসিমের আয়ের হার নির্ণয় করো। একটু আগে তোমাদের আয়ের হার বের করার সূত্রটা দেখাইছিলাম, একটু আগে তোমাদেরকে দেখাইছি। আচ্ছা, আয়ের হার বা মুনাফার হার সূত্রটা কি ছিল? আমি সূত্রের মধ্যে লিখে লিখেছিলাম যে C plus P one minus P zero divided by P zero. আমি বলেছিলাম এই জায়গাটায় সির জায়গায় ডি লিখবো অথবা আই লিখবো। কখন ডি লিখবো আর কখন আই লিখবো? যদি বন্ডের অঙ্ক হয়, বন্ডের আয়ের হার হয় বের করার জন্য বলে, তখন আমরা আই বের করব, মানে আই লিখবো আমরা। আর যদি দেখি শেয়ারের আয়ের হার বের করার জন্য বলছে, তখন আমরা ডি লিখবো। তাইলে এই অঙ্কে আমরা ডি লিখবো নাকি আই লিখবো? খেয়াল করো কিসের আয়ের হার বলছেন, বলছেন নাসিরের আয়ের হার। এই যে নাসির, নাসির কি তথ্য দেওয়া আছে? বন্ডের তথ্য দেওয়া আছে, এই যে বন্ড লেখা আছে, তার মানে আমরা বন্ডের আয়ের হার বের করবো। সো এখানে আমরা কি বসাবো? এখানে ডি বসাবো নাকি আই বসাবো? আমরা আই বসাবো, ডি। তাহলে সূত্রটা হচ্ছে I plus P one minus P zero divided by P zero. P zero হচ্ছে বন্ডের বর্তমান মূল্য বা বন্ডের ক্রয় মূল্য বা বন্ডের প্রারম্ভিক মূল্য, আর পি ওয়ানটা হচ্ছে বন্ডের বিক্রয় মূল্য বা বাজার মূল্য বা সমাপনী মূল্য। মনে থাকবে? আচ্ছা, তো আমরা প্রথমে বসাই P zero. P zero P zero হচ্ছে বন্ডের বর্তমান মূল্য বা বন্ডের প্রারম্ভিক মূল্য বা ক্রয় মূল্য, বন্ডের প্রারম্ভিক মূল্য বা ক্রয় মূল্য। প্রারম্ভিক মূল্য হচ্ছে এক হাজার টাকা। এই যে পি জিরো হচ্ছে এক হাজার টাকা, পি জিরো হচ্ছে এক হাজার টাকা। আর পি ওয়ান, পি ওয়ান হচ্ছে বন্ডের বিক্রয় মূল্য বা সমাপনী মূল্য। এখানে দেখো লেখা আছে বন্ডের বন্ডটির বাজার মূল্য হচ্ছে বারোশো টাকা। ওকে, এই বারোশো টাকাই হচ্ছে বাজার মূল্য বা বিক্রয় মূল্য পি ওয়ান। ওকে, আর আই, আইটা আমরা বের করব। আইটা হচ্ছে বার্ষিক সুদের পরিমাণ, আইটা হচ্ছে কি বার্ষিক সুদের পরিমাণ। এই বন্ডটির ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার সুদ হচ্ছে, কুপন রেট মানে সুদ, কুপন রেট মানে সুদের হার। এক হাজার টাকার বারো পার্সেন্ট সুদ, এক হাজার টাকার বারো পার্সেন্ট হচ্ছে একশো বিশ টাকা। এই তার মানে আই এর মান হচ্ছে একশো বিশ। এবার আমরা ক্যালকুলেশন করব, মুনাফার হার বা আয়ের হার হচ্ছে বত্রিশ পার্সেন্ট। গেল গ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নে যাই। ঘ নাম্বার প্রশ্নটা খেয়াল করো, বলছে উদ্দীপকে উল্লেখিত দুটি সিকিউরিটির মধ্যে কোন সিকিউরিটি ভালো এবং কেন? আমরা গত ক্লাসে শিখেছিলাম, যারা গত ক্লাসটি দেখোনি তারা গত ক্লাসটা দেখে নিও, দেখে তারপরে এই ক্লাসটা করবা। গত ক্লাসে শিখেছিলাম যে কোন সিকিউরিটিতে বিনিয়োগ করা উচিত। আমরা জানি যে সিকিউরিটির বিভেদাঙ্ক কম, বিভেদাঙ্ক মানে সিভি, বিভেদাঙ্ক মানে কি সিভি, যে বন্ডের সিভি কম মানে বন্ডের ঝুঁকি কম, সেই বন্ডে বিনিয়োগ করা উচিত, মানে সেই বন্ডটি ভালো। তার মানে আমরা দুটি সিকিউরিটির সিভি বের করব। কি বের করব? সিভি বের করব। তো সিভি বের করার জন্য প্রথমত আমাকে দুইটা জিনিস বের করতে হবে, খেয়াল করো।
খেয়াল করো, এই যে সিভি, সিভি বের করার জন্য আমাকে গড় আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি বের করে তারপরে সিভি বের করতে হবে। ওকে, এখানে গড় আয়ের হারের সূত্র হচ্ছে দুইটা আর আদর্শ বিচ্যুতির সূত্র হচ্ছে দুইটা। আমরা কোনটা লিখব? আমরা জানি অঙ্কটা, অঙ্কের মধ্যে যদি শুধু আয়ের হার দেওয়া থাকে তখন গড় আয়ের হার এবং আদর্শ বিচ্যুতির সূত্র হচ্ছে এই দুইটা, আর যদি সম্ভাবনা দেওয়া থাকে তখন গড় আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি বের করার সূত্র হচ্ছে এই দুইটা। ওকে, তো এই অঙ্কে কি দেয়া আছে খেয়াল করো, শুধু আয়ের হার দেওয়া আছে, কোথাও সম্ভাবনা দেয়া নাই। যেহেতু শুধু আয়ের হার দেওয়া আছে, সো আমরা প্রথমে এই আর বার বের করব এবং এই আদর্শ বিচ্যুতি বের করব, তারপরে আমরা বিভেদাঙ্ক বের করব। দেখো, প্রথমে সিকিউরিটি এ, সিকিউরিটি এর গড় আয়ের হার সূত্র কি? Summation R divided by N, আমরা গত ক্লাসে করেছি। সামিশন আর মানে কি? এই যে আয়ের হারের যোগফল টোয়েন্টি টু, সেভেন, টেন এবং সেভেন্টিন, এগুলো যোগ করে বছর দিয়ে ভাগ, এন, এন মানে কি বছর, কয় বছর? চার বছরের অঙ্ক, সো চার দিয়ে ভাগ, গড় মুনাফার হার। তারপরে বের করতে হবে সিগমা বা আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতির সূত্রটা summation R minus R bar whole square divided by N minus one. এখানে আর হচ্ছে প্রতি বছরের আয়ের হার, এই যে বাইশ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট, সতেরো পার্সেন্ট। দেখো নিচে বাইশ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট, সতেরো পার্সেন্ট। তারপরে R bar minus R bar, এই যে আর বার কত বের করেছিলাম? Ten percent, ten point five percent. তার মানে প্রত্যেকটার সাথে আমরা minus ten point five percent, ten point five percent, ten point five percent, ten point five percent minus করবো। আর নিচে হচ্ছে কি এন মাইনাস ওয়ান, এন হচ্ছে বছর, চার বছর, আর সূত্রের ওয়ান। এবার ক্যালকুলেশন করে বের করবো আদর্শ বিচ্যুতি বারো দশমিক ছয় ছয় পার্সেন্ট। এবার ফাইনালি আমরা যে জিনিসটা বের করবো সেটা হচ্ছে কি বিভেদাঙ্ক। এটাই বলেছিলাম যে ঝুঁকি বের করবো। ঝুঁকি বের করা মানে কি? বিভেদাঙ্ক বের করা। ওকে, বিভেদাঙ্কের সূত্র কি? উপরে সিগমা আর নিচে আর বার ইন্টু হান্ড্রেড। তো সিগমার মান আমরা একটু আগে বের করেছি বারো দশমিক ছয় ছয় পার্সেন্ট, আর আর বার, এই যে আর বার একটু আগে বের করছি টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এই যে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবার ক্যালকুলেশন করে বের করবো বিভেদাঙ্ক। বিভেদাঙ্ক কত? একশো বিশ পার্সেন্ট। অর্থাৎ এ, এই সিকিউরিটি এ আছে না, সিকিউরিটি এ এর সিকিউরিটি এ এর ঝুঁকি হচ্ছে একশো বিশ পার্সেন্ট। এবার সিকিউরিটি বির বিভেদাঙ্ক বের করব, অর্থাৎ ঝুঁকি বের করব। তো আমরা জানি যে বিভেদাঙ্ক বা ঝুঁকি বের করার জন্য দুটি তথ্য প্রয়োজন, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে গড় আয়ের হার আর একটা হচ্ছে সিগমা। ওকে, তো প্রথমেই আমাদের গড় আয়ের হারটা বের করে ফেলতে হবে, তারপরে আদর্শ বিচ্যুতি বের করে ফেলতে হবে, তারপরে ওই দুইটার মান এনে আমরা বিভেদাঙ্ক করব। ওকে, তো কিভাবে করব? একইভাবে ওই যে সিকিউরিটি এ যেভাবে করেছিলাম, যে গড় আয়ের হার বের করেছিলাম এবং আদর্শ বিচ্যুতি বের করেছিলাম, একইভাবে সিকিউরিটি বির গড় আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি বের করব সিকিউরিটি বির তথ্য দিয়ে। ওকে, তারপরে আমরা বিভেদাঙ্কের মানটা বসাবো। নিচে কি গড় মুনাফার হার মানে পনেরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট, আর উপরে হচ্ছে আদর্শ বিচ্যুতি বা সিগমা, ওকে, কত পার্সেন্ট? চোদ্দো দশমিক চার তিন পার্সেন্ট। আচ্ছা, মানটা বসানোর পর বিভেদাঙ্ক বের হলো কত? একানব্বই দশমিক সিক্স টু পার্সেন্ট। অর্থাৎ সিকিউরিটি বির ঝুঁকি হচ্ছে একানব্বই দশমিক ছয় দুই পার্সেন্ট। তো আমরা দুটি সিকিউরিটির বিভেদাঙ্ক বের করলাম, মানে ঝুঁকি বের করলাম। তো কোন সিকিউরিটির ঝুঁকি কম? আমরা দেখলাম বি সিকিউরিটির ঝুঁকি হচ্ছে একানব্বই দশমিক ছয় দুই পার্সেন্ট এবং এ সিকিউরিটির বিভেদাঙ্ক এক ওয়ান টু জিরো মানে একশো বিশ পার্সেন্ট। ওকে, তো আমরা দেখলাম সিকিউরিটি এ এর তুলনায় সিকিউরিটি বি এর ঝুঁকিটা কম। সো আমাদের কোন সিকিউরিটিটা ভালো? সিকিউরিটি বিটা ভালো। তো আমরা এইভাবে লিখব, এখানে বলছে উদ্দীপকে উল্লিখিত দুটি সিকিউরিটির মধ্যে কোন সিকিউরিটি ভালো এবং কেন। তো আমরা লিখব দুটি সিকিউরিটির মধ্যে সিকিউরিটি বি ভালো, কারণ সিকিউরিটি বি এর বিভেদাঙ্ক সিকিউরিটি এ থেকে কম। এই যে সিকিউরিটি বি ভালো কারণ সিকিউরিটি এ থেকে সিকিউরিটি বি এর বিভেদাঙ্ক কম। ওকে, গেল আমাদের টোটাল তিনটি অঙ্ক। ফাইনালি লাস্ট অঙ্ক করব চার নাম্বার। এই চার নাম্বার অঙ্ক করার জন্য আমাকে এই দুটি সূত্র মুখস্থ করতে হবে, পোর্টফোলিও রিটার্ন মানে পোর্টফোলিও আয়ের হার, আর একটা হচ্ছে পোর্টফোলিও ঝুঁকি। প্রশ্ন হচ্ছে পোর্টফোলিও জিনিসটা কি? তার আগে জানতে হবে এর আগে যে অঙ্কগুলো করেছিলাম, সিকিউরিটি এ, সিকিউরিটি বি, এই সিকিউরিটিগুলোর আমরা আয়ের গড় আয়ের হার বের করেছিলাম, মানে আর বার বের করেছিলাম। সিকিউরিটি বির গড় আয়ের হার বা আর বার বের করেছিলাম, সিকিউরিটি এর সিগমা বের করেছিলাম, সিকিউরিটি বির সিগমা বের করেছিলাম, তারপরে সিকিউরিটি এ এবং এ এবং বি এর কী বের করেছিলাম, সিবি বের করেছিলাম। ওকে, তার মানে প্রতিটা সিকিউরিটির আলাদা আলাদা গড় আয়ের হার এবং আলাদা আলাদা ঝুঁকি বের করেছিলাম। সিকিউরিটি এর গড় আয়ের হার, সিকিউরিটি বির গড় আয়ের হার, সিকিউরিটি এর আদর্শ আদর্শ বিচ্যুতি, সিকিউরিটি বির আদর্শ বিচ্যুতি, সিকিউরিটি এর সিবি, সিকিউরিটি বির সিবি, মানে আলাদা আলাদা আমরা এই দুইটা সিকিউরিটির আয়ের হার এবং কী বের করেছিলাম, ঝুঁকি বের করেছিলাম। আর পোর্টফোলিও হচ্ছে এক একজন বিনিয়োগকারী যখন একাধিক প্রকল্পে বিনিয়োগ করে সেই বিনিয়োগটাকে বলে কি, সবগুলাকে বলে কি একসাথে পোর্টফোলিও বলে। ওকে, এবার সবগুলোর একসাথে যে আয়ের হারটা বের করব সেই আয়ের হারটাকে বলে কি পোর্টফোলিও রিটার্ন বা পোর্টফোলিও আয়ের হার। ওকে, তার মানে দুটি বা তিনটি সিকিউরিটির একসাথে যদি আয়ের হার বের করি সেটাকে বলি আমরা পোর্টফোলিও আয়ের হার। একইভাবে দুই তিনটা সিকিউরিটির যদি একসাথে আমরা ঝুঁকি বের করি সেগুলোকে বলি কি আমরা পোর্টফোলিও ঝুঁকি, পোর্টফোলিও ঝুঁকি। ওকে, তো এই পোর্টফোলিও আয়ের হার এবং পোর্টফোলিও ঝুঁকি বের করার জন্য আমাকে কয়েকটি বিষয় সম্পর্কে জানতে হবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে ডাব্লু, সিগমা, আর বার এবং আর এ বি, এই চারটি বিষয় সম্পর্কে আমার ধারণা রাখতে হবে। ওকে, ডাব্লুটা কি? ডাব্লু মানে ওয়েট, হ্যাঁ, অর্থাৎ একটা সিকিউরিটিতে আমি কত পার্সেন্ট বিনিয়োগ করেছি সেটা জানতে হবে, সেটা হচ্ছে ডাব্লু। ওকে, একটা সিকিউরিটিতে আমি কত পার্সেন্ট টাকা বিনিয়োগ করেছি সেই পার্সেন্টেজটাকে বলে পার্সেন্টেজটাকে বলে ওয়েট বা ডাব্লু বলে। ওকে, আর সিগমা তো আমরা চিনি, আমরা কিছুক্ষণ আগেও করেছি। সিগমা মানে আদর্শ বিচ্যুতি বোঝায় বা পরিমিত ব্যবধান বোঝায়। আদর্শ বিচ্যুতির আরেকটা নাম হচ্ছে পরিমিত ব্যবধান। তারপরে জানতে হবে আর বার, সেটাও আমরা জানি, কিছুক্ষণ আগে করেছি। আর বার মানে কি? প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার। ওকে, আচ্ছা, আর আর এ বি, আর এ বি হচ্ছে এ এবং বি সিকিউরিটির সহ সম্বন্ধ। এ এবং বি মানে দুইটা সিকিউরিটিতে যে বিনিয়োগ করলাম, দুইটা সিকিউরিটির সহ সম্বন্ধটাকে বলে কি? বলে আর এ বি। ক্লিয়ার? আচ্ছা, যদিও আমরা এখানে লিখে দিছি, এই যে ডাব্লু মানে হচ্ছে ডাব্লু এ মানে হচ্ছে এ প্রকল্পের ভর বা এ প্রকল্পের বিনিয়োগের হার। ডাব্লু বি বলতে বোঝায় কি? বি প্রকল্পের ভর বা বি প্রকল্পের বিনিয়োগের হার, মানে বিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। আর ডাব্লু এ হচ্ছে এতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। আর বার হচ্ছে গড় মুনাফার হার বা গড় আয়ের হার। সিগমা হচ্ছে আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান বলতে পারি। আর আর এ বি হচ্ছে সহ সম্বন্ধ, মানে এ এবং বি সিকিউরিটির সহ সম্বন্ধ। ওকে, তাহলে আমরা অঙ্কে যাই। প্রশ্নটা ভালো করে পড়ো। জনাব আবেদ সাহেব তার কোচিং থেকে উপার্জন একশো পার্সেন্ট অর্থ দুটি সিকিউরিটি এ ও বিতে বিনিয়োগ করেছেন, যথাক্রমে ত্রিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট হারে। কিছুক্ষণ আগে বলেছিলাম যে ডাব্লু মানে হয়েছে গিয়া কি, কোন সিকিউরিটিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। দেখো এখানে সরাসরি দেওয়া আছে, এ সিকিউরিটিতে বিনিয়োগ করেছি ত্রিশ পার্সেন্ট, তার মানে এখানে ডাব্লু এ এর মান হচ্ছে শূন্য দশমিক তিন শূন্য, শূন্য দশমিক তিন শূন্য। আর ডাব্লু বি মানে বিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি, সত্তর পার্সেন্ট, মানে কি শূন্য দশমিক শূন্য দশমিক সাত শূন্য। ওকে, তো ডাব্লু এ হচ্ছে শূন্য দশমিক তিন শূন্য আর ডাব্লু বি হচ্ছে শূন্য দশমিক সাত শূন্য। আমাদের যে সূত্রগুলো, সেই সূত্রগুলোতে যখন ডাব্লু এ পাবো তখন ডাব্লু এর মান বসাবো কি শূন্য দশমিক তিন শূন্য, আর ডাব্লু বি পাবো শূন্য দশমিক সাত শূন্য বসাবো, সত্তর পার্সেন্ট মানে শূন্য দশমিক সাত শূন্য। আচ্ছা, এবার বক্সে কি দেয়া আছে সেটা খেয়াল করো। বক্সে দেয়া আছে সিকিউরিটি এ এর প্রত্যাশিত আয়ের হার পরিমিত ব্যবধান এবং দুটি সিকিউরিটির সহসম্বন্ধ। আবার সিকিউরিটি বির দেওয়া আছে প্রত্যাশিত আয়ের হার এবং পরিমিত ব্যবধান। এখন প্রশ্ন হচ্ছে প্রত্যাশিত আয়ের হারটা কি? আমরা এটা কি, এটাকে শর্টকাটভাবে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা প্রত্যাশিত আয়ের হার, এটাকে আমরা শর্টকাট লিখতে পারি কি আর বার। ওকে, অর্থাৎ সিকিউরিটি এ এর আর বার দেওয়া আছে কত পার্সেন্ট? সাত পার্সেন্ট। আর সিকিউরিটি বির আর বার দেওয়া আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। ওকে, পরিমিত ব্যবধান দেওয়া আছে, পরিমিত ব্যবধান আর আদর্শ বিচ্যুতি সেম জিনিস। ওকে, পরিমিত ব্যবধানকে আমরা শর্টকাট আমরা কিভাবে লিখতে পারি? সিগমা দিয়ে লিখতে পারি। ওকে, আচ্ছা, সিকিউরিটি এর সিগমা হচ্ছে নয় পার্সেন্ট আর সিকিউরিটি বির সিগমা হচ্ছে সাত পার্সেন্ট এবং দুটি সিকিউরিটির আর এ বি মানে দুটি সিকিউরিটির সহসম্বন্ধ দেওয়া আছে কত? দুটি সিকিউরিটির সহসম্বন্ধ এক দেওয়া আছে। এবার প্রশ্নে যাই। আমরা জানি বরাবরের মতো ক এবং খ এই দুটি প্রশ্নের প্রশ্ন থাকে থিওরিটিক্যাল কোয়েশ্চেন। থিওরিটিক্যাল কোয়েশ্চেনগুলো বই থেকে পড়ে নিও। প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিছু শর্ট কোয়েশ্চেন আছে। ওকে, ক এবং খর জন্য কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো পড়ে নিও। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন যেটা ম্যাথমেটিক্যাল এবং ঘ নাম্বার প্রশ্ন সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করো। তো আমরা জানি পোর্টফোলিও আয়ের হার বের করার সূত্র হচ্ছে কি W A R bar A plus W B R bar B. Okay, আচ্ছা, সূত্র মুখস্থ করে ফেলো। ডাব্লিউ এ এর মানটা কত? আমি একটু আগে বলেছিলাম ডাব্লিউ এ মানে এ সিকিউরিটিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। দেখো ওইখানে দেয়া আছে, এই যে এ ও বিতে বিনিয়োগ করেছেন ত্রিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট, মানে এতে বিনিয়োগ করছেন ত্রিশ পার্সেন্ট, তার মানে ডাব্লিউ এ এর মান হচ্ছে পয়েন্ট থ্রি জিরো। ওকে, তারপরে আর বার এ, এ সিকিউরিটির প্রত্যাশিত আয়ের হার, এই যে এ সিকিউরিটির প্রত্যাশিত আয়ের হার সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট। তারপরে হচ্ছে ডাব্লিউ বি, ডাব্লিউ বি হচ্ছে বি সিকিউরিটিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। ওকে, তো আমরা দেখলাম ওই যে বি সিকিউরিটিতে বিনিয়োগ করছেন কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট, তার মানে point seven zero. R bar B, R bar B হচ্ছে বি সিকিউরিটির প্রত্যাশিত আয়ের হার বা বি সিকিউরিটির গড় আয়ের হার, দেওয়া আছে কত? বারো পার্সেন্ট, এই যে বারো। এবার ক্যালকুলেশন করে বের করে ফেলবো পোর্টফোলিও রিটার্ন বা পোর্টফোলিও আয়ের হার। এই পোর্টফোলিও আয়ের হার জটিল কিছু না, ওকে, এইভাবেই থাকে, এর ব্যতিক্রম কিছু থাকে না অঙ্কের মধ্যে। এবার আসি আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নটা বলছে উদ্দীপকে সিকিউরিটি দুটির সহসম্বন্ধ প্লাস ওয়ান হতে মাইনাস ওয়ান হলে পোর্টফোলিও ঝুঁকির উপর কি প্রভাব পড়বে, পোর্টফোলিও ঝুঁকিটা বাড়বে নাকি কমবে সেটা দেখাবো। তার মানে আমরা পোর্টফোলিও ঝুঁকি দুইবার করব, একবার সহসম্বন্ধ প্লাস ওয়ান ধরবো, আরেকবার সহসম্বন্ধ মাইনাস ওয়ান ধরবো। সহসম্বন্ধ বলতে কি বুঝি আমরা? ওই যে আর এ বি বলছিলাম, মনে আছে কিনা? আর A B, R A B মানে কি? এ সিকিউরিটি এবং বি সিকিউরিটির সহসম্বন্ধ। তো আর এ বির মান একবার ধরবো প্লাস ওয়ান আর একবার ধরবো মাইনাস ওয়ান, ধরে দুইবার পোর্টফোলিও ঝুঁকি করব। ওকে, তো আমরা সলিউশনে যাই।
এখন পোর্টফোলিও ঝুঁকি আমরা দুইবার বের করব, একবার সহসম্বন্ধ প্লাস ওয়ান ধরে আর একবার সহসম্বন্ধ মাইনাস ওয়ান ধরে। সহসম্বন্ধ মানে কি বলেছিলাম? আর এবি, মানে আর এবির মান একবার ধরবো প্লাস ওয়ান আর একবার ধরবো কি মাইনাস ওয়ান। পোর্টফোলিও ঝুঁকির সূত্রটা কি? Root over sigma A square W A square sigma B square plus sigma B square W B square plus two W A W B sigma A sigma B into R A B. Okay, এবার আমরা মান বসাবো। এখানে প্রথম হচ্ছে কি যে সিগমা এ স্কোয়ার মানে এ সিকিউরিটির সিগমা কত? এ সিকিউরিটির সিগমা হচ্ছে নয় পার্সেন্ট, মানে পরিমিত ব্যবধান কত পার্সেন্ট? নয় পার্সেন্ট। আর বি সিকিউরিটির সিগমা হচ্ছে সাত পার্সেন্ট। তো দেখো সিগমা এ স্কোয়ার মানে নয় square into W A square মানে এতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছিলাম? এতে আমরা বিনিয়োগ করেছিলাম ত্রিশ পার্সেন্ট, ওই যে এই যে ত্রিশ পার্সেন্ট মানে পয়েন্ট থ্রি জিরো। তাইলে ডাব্লিউ এ স্কোয়ার মানে কি পয়েন্ট থ্রি বা পয়েন্ট থ্রি জিরো স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস, এই যে প্লাস সিগমা বি স্কোয়ার মানে বি সিকিউরিটির আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান, এই যে বি সিকিউরিটির আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট, সাত হোল স্কোয়ার। তারপরে কি ডাব্লিউ বি স্কোয়ার মানে বি সিকিউরিটিতে কত পার্সেন্ট বিনিয়োগ করেছিলাম? বি সিকিউরিটিতে সত্তর পার্সেন্ট বিনিয়োগ করেছিলাম, অর্থাৎ point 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 seven zero, এই যে পয়েন্ট সেভেন স্কোয়ার। তারপরে প্লাস প্লাস সূত্রের টু টু, তারপরে into A W A into W B মানে এতে বিনিয়োগ করছি ত্রিশ পার্সেন্ট, বিতে বিনিয়োগ করছি সত্তর পার্সেন্ট। তারপরে সিগমা এ সিগমা বি মানে সিগমা এ হচ্ছে নয় পার্সেন্ট মানে পরিমিত ব্যবধান, সিকিউরিটি এ এর পরিমিত ব্যবধান ছিল নয় পার্সেন্ট, আর সিগমা বি সিগমা বি হচ্ছে কি বি সিকিউরিটির পরিমিত ব্যবধান ছিল সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট। তারপরে into R A B, R A B হচ্ছে সহসম্বন্ধ, সহসম্বন্ধ ধরেছিলাম কত? Plus one, plus one. এবার ক্যালকুলেশন করে পোর্টফোলিও ঝুঁকি বের করবো সাত দশমিক ছয় পার্সেন্ট। ওকে, যখন সহসম্বন্ধ প্লাস ওয়ান তখন পোর্টফোলিও ঝুঁকিটা হচ্ছে কি সাত দশমিক ছয় পার্সেন্ট। এবার বের করব সহসম্বন্ধ মাইনাস ওয়ান হলে পোর্টফোলিও ঝুঁকিটা কি। যখন সহসম্বন্ধ মাইনাস ওয়ান তখন পোর্টফোলিও ঝুঁকি সেম আগের সূত্র, সেম আগের সব কিছুই সেম, এই এতটুকু পর্যন্ত মান সেম, শুধু আর এবির মানটা হবে মাইনাস ওয়ান। তারপর ক্যালকুলেশন করে বের করবো পোর্টফোলিও ঝুঁকি টু পয়েন্ট টু। তো খেয়াল করো যখন সহসম্বন্ধ প্লাস ওয়ান তখন আমার ঝুঁকি হচ্ছে সাত দশমিক ছয় পার্সেন্ট, আর যখন সহসম্বন্ধ মাইনাস ওয়ান তখন ঝুঁকি হচ্ছে দুই দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ ঝুঁকিটা কমছে, সাত পার্সেন্ট থেকে কমে দুই পার্সেন্ট হয়েছে। তো আমরা এইভাবে মন্তব্য লিখব যে সিকিউরিটি দুটি সহসম্বন্ধ প্লাস ওয়ান হতে মাইনাস ওয়ান হলে পোর্টফোলিও ঝুঁকি সাত দশমিক ছয় পার্সেন্ট হতে হ্রাস পেয়ে দুই দশমিক দুই পার্সেন্ট হয়েছে। শেষ হলো আমাদের দুটি ক্লাসে মোট চারটি অঙ্ক। এই চারটি অঙ্ক তোমরা ভালো করে করো এবং চেষ্টা করো যে টেস্ট পেপার থেকে অঙ্কগুলো পারো কি না।
ম্যাক্সিমাম অঙ্ক, ম্যাক্সিমাম বলতে নাইনটি নাইন পার্সেন্ট অঙ্কই দেখবা এটার মতো, এই চারটে অঙ্কের মতোই। ওকে, তো বেশি করে প্র্যাকটিস করো। শুভকামনা থাকলো সবার সবার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো আনসার দেওয়ার। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।